আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Samsung R and D Institute Bangladesh Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইঞ্জিনিয়ার আরপিএ বা অটোমেশন ডেভেলপমেন্ট এবং মনিটরিং পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরোই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Samsung R and D Institute Bangladesh Limited. পদের নাম ইঞ্জিনিয়ার আরপিএ বা অটোমেশন ডেভেলপমেন্ট এবং মনিটরিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা information technology, electrical and electronics ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। অন্যান্য যোগ্যতা বিদ্যমান অটোমেশন সিস্টেমের পর্যবেক্ষণ, সিস্টেম কৌশল নির্ধারণ, সিস্টেমের প্রয়োজনীয়তা বিকাশ, ডিজাইন, প্রোটোটাইপিং এবং কাস্টম প্রযুক্তি সমাধান পরীক্ষা করা এবং সিস্টেম বাস্তবায়নে সহায়তা দক্ষতা। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সীমা সর্বোচ্চ তিরিশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।